লিটারেরি ফোরাম অফ বেঙ্গলের ব্যানার তলে আজ আমরা পশ্চিম বর্ধমানের বেশ কিছু শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তার সঙ্গে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যার সঙ্গে যারা যুক্ত আছেন, কিছু মহারাজ, সবাই মিলে আজ একত্রিত হয়েছি। আপনারা জানেন যে আমাদের এই পশ্চিম বর্ধমান জেলা আসানসোল দুর্গাপুর বরাবরই বঞ্চিত। হাজার হাজার কোটি টাকা রেভিনিউ এই জেলা থেকে রাজ্য সরকার নিয়ে যায়, কিন্তু এই জেলার উন্নয়নের জন্য, আসানসোল দুর্গাপুর উন্নয়নের ক্ষেত্রে বরাবরই দেখেছি সরকারের কার্পণ্য, তারা অর্থ বরাদ্দ করে না। তাদের মনে সবসময় একটা আতঙ্ক থাকে যে হয়তো আসানসোল দুর্গাপুর কলকাতার চেয়ে এগিয়ে যেতে পারে, কলকাতাকে কম্পিট করতে পারে, এবং সে কারণে বিভিন্ন সময়ে এই জেলাকে বঞ্চিত করার একটা চেষ্টা করা হয়। আপনারা জানেন যে কোনো সরকারি আনুকূল্যে না, জনগণের সাহায্যে, জনগণের আশীর্বাদে এই জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হলো রামকৃষ্ণ মিশন, আসানসোল রামকৃষ্ণ মিশন। এই জেলার আসানসোল দুর্গাপুরের প্রচুর কৃতি ছাত্রছাত্রী সেখান থেকে বেরিয়েছেন এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে না, বাংলার বাইরে গিয়ে, আমাদের দেশের অন্যান্য দেশের বাইরে গিয়েও বিভিন্ন দেশে তারা কিন্তু নিজ নিজ ক্ষেত্রে খ্যাতি অর্জন করেছেন এবং আসানসোলের কৃতি ছাত্র হিসাবে তারা প্রতিষ্ঠিত হয়েছেন। কিন্তু আমরা দেখলাম যে দুদিন আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা রাজনৈতিক মঞ্চে বেশ কিছু আমাদের ধর্মীয় সংগঠন যারা যে কোনো ন্যাচারাল ক্যালামিটি হলে, প্রাকৃতিক দুর্যোগ হলে সরকারের লোকেরা পৌঁছে যাওয়ার আগে যারা পৌঁছে যায়, সে রামকৃষ্ণ মিশন হোক বা অন্যান্য সংগঠন, ভারত সেবা সংঘ, সেবাশ্রম সংঘ হোক, ইস্কন হোক, তাদের বেশ কিছু মহারাজকে নিয়ে তিনি এমন কিছু মন্তব্য করেছেন যেটাতে বাঙালি হিসাবে, বাংলার মানুষ হিসাবে আমরা সবাই ব্যথিত, আমাদের সন্ন্যাসী সমাজও তারাও ব্যথিত, এবং বিশেষ করে আমাদের পশ্চিম বর্ধমান জেলার যারা আমরা আছি, স্পেসিফিক্যালি আসানসোল রামকৃষ্ণ মিশন যেভাবে বলা হয়েছে, এটা আমাদের কাছে খুবই কষ্টের। আমরা সারা বাংলায় এর প্রতিবাদ হচ্ছে, আমরা আমাদের পশ্চিম বর্ধমান জেলায় এর প্রতিবাদ করছি এবং আমরা দাবি করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য রেখেছেন, যে মন্তব্য করেছেন, তার জন্য তিনি দুঃখ প্রকাশ করুন। তিনি প্রকাশ্য বলুন যে হ্যাঁ, তিনি যেটা বলেছেন সেটা তার ভুল হয়েছে, এটা বলুন, এটা আমাদের দাবি। এবং তার সঙ্গে সঙ্গে এই পশ্চিম বর্ধমান জেলায় যারা শাসক দলের নেতা মন্ত্রীরা আছেন, আমরা দেখেছি ইস্কন মন্দির হোক, ভারত সেবাশ্রম সংঘ হোক, রামকৃষ্ণ মিশন হোক, তাদের যে কোনো অনুষ্ঠানে এই জেলায় যারা নেতা মন্ত্রীরা আছেন তাদেরকে এই সংস্থার তরফ থেকে চিফ গেস্ট করে ডেকে নেওয়া নিয়ে যাওয়া হয় প্রোটোকলের জন্য। হয়তো বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখেছি যে এই জেলার যারা তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা আছেন তারা তারা আসানসোল রামকৃষ্ণ মিশনের কোনো মহারাজকে দেখলেই পা ছুঁয়ে প্রণাম করেন। বিভিন্নভাবে এমন জনগণের সামনে এমন তারা এমনভাবে রিপ্রেজেন্ট করেন যেন তাদের মনে আসানসোল রামকৃষ্ণ মিশনের প্রতি বা ইস্কনের প্রতি বা ভারত সেবাশ্রম সংঘের প্রতি তাদের প্রচুর অগাধ শ্রদ্ধা আছে। আমরা একদিকে যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি তিনি দুঃখ প্রকাশ করুন, ঠিক উল্টো দিকে আমরা এই জেলায় যারা শাসক দলের যারা নেতা মন্ত্রীরা আছেন তাদেরকে আমরা বলছি তারা তাদের স্ট্যান্ড ক্লিয়ার করুক। তারা কার পক্ষে? তারা রামকৃষ্ণ মিশনের পক্ষে, আসানসোলের রামকৃষ্ণ মিশনের পক্ষে, পশ্চিম বর্ধমান জেলার গৌরব রামকৃষ্ণ মিশনের পক্ষে, ইস্কনের পক্ষে, না তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে? এই ইস্যুতে তারা তাদের স্ট্যান্ড ক্লিয়ার করুক। তারা যদি তাদের স্ট্যান্ড ক্লিয়ার না করে তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে এতদিন জনগণের সামনে তারা যে মর্যাদা প্রকাশ করত বিভিন্ন ধর্মীয় সংগঠনের প্রতি বা এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি, সবটাই ধরে নিতে হবে সবটাই লোক দেখানো এবং মানুষকে বোকা বানানোর জন্য এগুলো করা হচ্ছিল। আপনাদের মাধ্যমে পশ্চিম বর্ধমান জেলার আপনারা যারা মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে চাই যে আপনি আসানসোল দুর্গাপুরকে দিতে তো পারছেন না কিছু, এই অঞ্চলের মানুষের ভালোবাসায় এবং রামকৃষ্ণ মিশনের নিজস্ব প্রচেষ্টায় যে এক্সিলেন্স, প্লেস অফ এক্সিলেন্স যেটা তৈরি হয়েছে সেটাকেও কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। আপনি তার জন্য দুঃখ প্রকাশ করুন। এবং এই জেলার দুজন মন্ত্রী আছেন, প্রদীপ মজুমদার আছেন মন্ত্রী আমাদের, মলয় ঘটক আমাদের মন্ত্রী আছেন, এইডিডিএ চেয়ারম্যান আছেন তাপস বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের অনিন্দিতা মুখোপাধ্যায় আছেন আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান, দুর্গাপুরে আসানসোলে মেয়র বিধান উপাধ্যায় আছেন। আমরা এদের কাছে দাবি করছি যে আপনারা আপনাদের স্ট্যান্ড ক্লিয়ার করুন, আপনারা কার পক্ষে? আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বক্তব্য রেখেছেন সেটাকে সমর্থন করছেন, না আপনারা এই পশ্চিম বর্ধমান জেলার যে প্লেস অফ এক্সিলেন্স তার পক্ষে, এটা আপনারা ক্লিয়ার করুন। এটাই আপনাদের মাধ্যমে জনসমক্ষে আনার জন্য আজ আমরা প্রেস মিট ডেকেছিলাম। এরপর দুঃখ প্রকাশ করেন তাহলে অন্যভাবে চিন্তা ভাবনা, দুঃখ প্রকাশ না করেন তাহলে পরবর্তী ক্ষেত্রে আমরা বসে চিন্তা ভাবনা করবো আগে কী করা যায়।
বলছি সিএমকে যে মানহানি হয়েছে বলে চার দিন সময় দিয়েছেন, তারপরে উনি আইনানুগ ব্যবস্থা নেবেন। এই কটা দিন কি অপেক্ষা করা যেত না যে কি করছেন উনি? আইনের আইনের পথে যাচ্ছেন যখন।
ইন্ডিভিজুয়ালি উনি কি করছেন সেটা একটা সেপারেট চ্যাপ্টার, এটা শুধু কার্তিক মহারাজের তো ব্যাপার না,
কার্তিক মহারাজ সম্বন্ধে ম্যাক্সিমামটা দেওয়া ছিল বলেই ওনার।
আর জিতেন্দা, আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি যে মুখ্যমন্ত্রী আক্রমণ করেছেন তিনটে সংঘকে, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকন। পার্টিকুলার একজনের নামেই কিন্তু তিনি বারবার বলছেন, পার্টিকুলার একজনের নাম করে বলছেন।
তার সঙ্গে তো যে সংস্থার সঙ্গে যুক্ত সেটাও বলছেন উনি।
না না না, আমার কথা শেষ। ওই সংঘের অনেকেই রয়েছে, গোটা রাজ্যে ওই সংঘের অনেকে রয়েছে, কারণ নামে বলছেন না, একজনের নামেই বলছেন। এবং আমরা দেখলাম অধীর রঞ্জন চৌধুরীও সেম কথাই বলছেন, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন। আপনাদের এটা এই পার্টিকুলার ওনাকেই কেন আক্রমণ করছে?
ইসকনের কথা বললেন কেন তাহলে মুখ্যমন্ত্রী?
ইসকনে কারো নাম নাই। হ্যাঁ বলেছেন, রামকৃষ্ণ মিশন বলেছেন, কিন্তু কারোর নাম নাই।
ইসকনের বলেছেন, বলেছেন ইসকনের কথা বললেন কেন? আসানসোল রামকৃষ্ণ মিশন বললেন কেন? না বললেন কেন? আসান রামকৃষ্ণ মিশন বললেন কেন?
নামটা দ্বিতীয় দিন নিয়েছে, প্রথম দিন নেয়নি।
হ্যাঁ, প্রথম দিনও কার্তিক পালের নাম নেই, এই কার্তিক
না না, আমি বলছি যে এখানে একটা ব্যক্তির নাম নিচ্ছেন, কিন্তু আরো বিভিন্ন সংস্থার নাম নিচ্ছে তো
কিছুদিন আগে
শুধু কার্তিক বাবুর নামই কেন নিচ্ছেন?
না। ওনাকে অধিকার কে দিল? কে সাধু কে সন্ন্যাসী প্যারামিটার কী হবে সন্ন্যাসী হওয়ার সেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন। ওনার কাছে যদি অনুব্রত মণ্ডল সন্ন্যাসী হন, জ্যোতিপ্রিয় মল্লিক সন্ন্যাসী হন, শেখ শাহজাহান সন্ন্যাসী হন, তো হিন্দু সমাজ তো তাদেরকে সন্ন্যাসী মানবে না। না, আমরা ছোটো থেকে দেখে এসেছি কারা সন্ন্যাসী, কার কাদের আশীর্বাদের উপর সমাজ টিকে আছে, সেটা ছোটো থেকে আমরা দেখে এসেছি। হঠাৎ মুখ্যমন্ত্রী আমাদেরকে ঠিক করে দেবেন যে কাকে আমরা সন্ন্যাসী হিসাবে মানব, কাকে প্রণাম করব, কার আশীর্বাদ নেব, এটা তো চলতে পারে না। না,
আমি কিন্তু এটা জিজ্ঞেস করিনি, আমি বলছি শুধু
কার্তিক মহারাজের নাম নিয়েছেন, কাল গণেশ মহারাজের নাম নেবেন।
না না, আসানসোল মহারাজের নাম
আসানসোল তো আসানসোল রামকৃষ্ণ মিশনের কথা বলেছেন উনি।
মহারাজের নাম নিয়েছে একদম।
কিছুদিন আগে গীতা পাঠে দুর্গাপুরে যে গীতা পাঠ হলো, ওখানে আসানসোল রামকৃষ্ণ মিশনের মহারাজ এসেছিলেন।
মহারাজ কিছু বল।
হ্যাঁ।
মহারাজ।